Malaysia genting Highland ঘোরার পরে আমরা এখন চকলেটের একটি দোকানে যাব। চকলেট আর চকলেট ওখানে আপনাদের দেখাবো, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। চকলেটের রাজ্য ওখানে, ওই মার্কেটটাই চকলেটের, যা দেখতে পাবেন এখন ভিডিওতে। ভিডিওটা না টেনে দেখুন। আমরা এখন চকলেটের দোকানে ঢুকলাম। ঢোকার পরে দেখেন এখানে পুরাটা দোকানই চকলেটের একটি রাজ্য বলতে পারেন। এখানে যত রকমের চকলেট চান আপনারা পেয়ে যেতে পারেন। Malaysia genting Highland ঘোরার শেষে যে বের হওয়ার রোডেই এই লিফটেতে নেমেই এই দোকানটা। তো আমরা ঢুকলাম, ঢোকার পরে দেখলাম, একটু ভিজিট করলাম। আমরা এখানে সব একটা টিম, আমরা সবাই এখানে রয়েছি। এই যে দেখতেছেন এগুলি হলো চকলেট, ডুরিয়ান চকলেট, বিভিন্ন ফ্লেভারের চকলেট রয়েছে এখানে, যা বিদেশি আমরা অনেক বাচ্চা কাচ্চারা পছন্দ করে চকলেটের জন্য। তো এরকম একটা জায়গা পরিচিতিতে তো আমরা এখন ঘুরতাছি। এই চকলেটের দোকানটা পুরাই একটা অন্যরকম একটা জায়গা। ওখানে আপনার অনেক রকমের সিনারি রয়েছে, সামনে আমরা ঘুরে ঘুরে দেখছি। তো ভালো লাগলো আসলে চকলেটের দোকান অন্যরকম। এই যে সামনে যে ডুরিয়ানগুলি দেখতে পাচ্ছেন, এখানে এটি কিন্তু অরিজিনাল নয়, এটি একটি সাজানো ডুরিয়ান গাছ রাখা হয়েছে। এই ডুরিয়ানের ফ্লেভারের চকলেট রয়েছে এখানে। তো অনেক সুন্দর, আমি একটু ধরে দেখলাম আসলে অরিজিনাল কিনা ডুপ্লিকেট। তো এখানে আসলে স্যাম্পল হিসেবে তারা রেখেছে, অনেক সুন্দর, দেখে ভালো লাগলো। তো ভিডিওটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও দেখতে থাকুন। এরকম আসলে নান্দনিক জায়গা ঘুরতে কার না ভালো লাগে। অবশ্যই জায়গাটা সুন্দর ছিল এবং Malaysia genting Highland যারা গিয়েছেন এই দোকানটা কথা অনেকেই মনে করতে পারেন যে আসলে সুন্দর একটি জায়গা। এই যে পুতুলটা রয়েছে ডুরিয়ানের, মনে হয় যে কাঁঠাল, আসলে এটা একটা পুতুলের মতো করে সাজিয়ে রেখেছে ওরকম একটা আকৃতি। এগুলো হচ্ছে সম্পূর্ণ চকলেট, অন্যরকম একটা। আর এটি আমি যেটি ধরতেছি এখন হলো ডুরিয়ান, এটা অরিজিনাল না, এটা আর কি সাজিয়ে রেখেছে তারা গাড়ির ভিতরে। মালয়েশিয়ার জাতীয় ফল হলো ডুরিয়ান, ওই ডুরিয়ান ফলটাই এখানে সুন্দরভাবে তারা রেখেছে দেখানোর জন্য। তো এই যে যেই ফ্লেভারগুলো দেখতে পাচ্ছেন কিংবা সিনারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলি খুব সুন্দর এবং খুব মজাদার চকলেট রয়েছে, দামি কম দামি সব ধরনের চকলেট রয়েছে। আপনি যদি ঘুরতে যান আপনিও আনতে পারেন। তো আসলে এই ভিডিওটার করার উদ্দেশ্য হলো আপনাদের দেখানোর জন্য আসলে Malaysia genting Highland যে সুন্দর একটি জায়গা, তার আসার সময় যে একটি নান্দনিক একটি দোকান যা চকলেটের রাজ্য বলতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।